এই ফোনটাকে আপনি টানা দুই মাস পানির মধ্যে ভিজায় রাখতে পারবেন। আর এটা কিন্তু ভাই দুই মাস, আর এটা কিন্তু ভাই আমার মুখের কথা না, এটা বলতেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের একটা ফোন।
টানা দুই মাস, ওয়াও, দেখেন
টানা এক টানা দুই মাস ও আপনার পানির মধ্যে ভিজায় রেখা এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এটা নাম উঠাইছে। এটা কিন্তু অবশ্যই ভাই তিন হাজার তিনশো টাকা হইলে আমাদের কাছ থেকে চার মাস এবং ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই। ওয়াও, এটা এটা আমরা এই ক্যামেরা দিয়ে কি four K
Four K sixty F P S. যারা ভাই ওই যে ভিডিও ভিডিও করার জন্য ভালো ফোন চান খুবই কম টাকার মধ্যে, যে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, সো রিয়েলমি কিন্তু নিয়ে আসছে realme fifteen pro five G.
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, ধরনের টেনশন ছাড়া ভিজাই হান্ড্রেড পার্সেন্ট ভাই ওয়াটার প্রুফ।
এটা কি ফুললি ওয়াটারপ্রুফ ভাই?
এই যে যতটা
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করলে ভাই সারা বাংলাদেশের সেরা গিফট। এই যে আমাদের কাছে যতগুলো গিফট আইটেম দেখতেছেন না, প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন এই ফোনটা কিনলে।
হুম, ওকে, কি কি দিবেন?
একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল এয়ারপড, একটা রিয়েলমি ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, আর একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড।
এই সবগুলো গিফট একটা একটা করে দিয়ে দিবেন,
এছাড়াও প্রত্যেকটা গিফট একটা একটা করে দিয়ে দেবো। এছাড়া cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই?
আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, যেভাবেই নেন, আপনার আপনি খালি ফোন আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি গিফটগুলো একদম গুনে গুনে বুঝে বুঝে নিয়ে যাবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে উইনসাম মোবাইলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলেই হিউজ গিফটের অফার থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটি রয়েছে শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, shop number ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবেন। খুবই ট্রাস্টেড একটা সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন তানভীর ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট এখন ফোনটি দিয়ে দেখা শুরু করছেন
ভাই ফার্স্টে হচ্ছে রিয়েলমির এখন সব থেকে সুপার হট মডেল, যেটা হচ্ছে Realme C eighty five pro.
C eighty five pro.
ভাই একটা ফোনের মধ্যে একজন কাস্টমারের যা যা নিড থাকে প্রত্যেকটা ফিচার এটার মধ্যে দেয়া আছে। কারণ একজন কাস্টমার একটা ফোন যখন পারচেস করে তখন দেখে হচ্ছে প্রসেসরটা কেমন, ডিসপ্লেটা কেমন, তারপর হচ্ছে আপনার ব্যাটারি কেমন, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স কেমন, ওয়াটারপ্রুফ আছে কিনা।
Wow, হুম
তো এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি সকল কিছু, কারণ এটাতে থাকতেছে আপনার সাত হাজার মিলিঅ্যাম্পের একটা মেগা ব্যাটারি, হাজার মিলি এম্পিয়ারের মেগা ব্যাটারি, যা দিয়ে আপনি একবার চার্জ করলে ফোনটাকে আপনি দুই থেকে আড়াই দিন নিশ্চিন্তে চালাইতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়া।
সাত হাজার মিলি এম্পিয়ার, ওয়াও। হুম হুম মানে সাত হাজার এমএইচ এর ব্যাটারি, মানে আমি বলবো যে এই ফোন দিয়ে চাইলে আরেকটা ফোন চার্জও করা পসিবল, হ্যাঁ, পাওয়ার ব্যাংক হিসাবে।
সাত হাজার এমএএইচ হান্ড্রেড পার্সেন্ট। এটাতে হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে রিভার্স চার্জিং টেকনোলজি পাবেন, যা দ্বারা হচ্ছে আঠারো ওয়াটের অন্য যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন। লাইক এই ফোন দিয়ে আপনি আর একটা ব্লুটুথ হেডফোন, তারপর আর একটা ফোন, তারপর হচ্ছে আপনি এই ফোন দিয়ে আপনি ফ্যানও চালাইতে পারবেন।
ওকে, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপের একটি ফোন।
ছোটো যে মিনি ফ্যানগুলো আছে এগুলোও চালাইতে পারবেন। সো দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, সাথে এই ফোনটাকে আবার চার্জ করার জন্য কোম্পানি কিন্তু এটাতে দিয়ে দিয়ে দিছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা বিশাল চার্জার, যা দিয়ে খুব দ্রুত ফোনটাকে চার্জ করতে পারবেন এবং একবার চার্জ দিয়ে দুই দিন আপনি ফোনটাকে প্রপারলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, পঁয়তাল্লিশ ওয়াট আর ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু চমৎকার ভাই।
এবং ভাই এটাতে ভাই এই বাজেটে যেমন বিশ থেকে বাইশ হাজার টাকা এইরকম বাজেটের মধ্যে মোস্ট অফ the ব্র্যান্ডে দেখবেন ভাই আইপিএস ডিসপ্লে এবং রেজুলেশন সাতশো বিশ ইন্টু ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কিন্তু খুবই মানে অকওয়ার্ড ফিল করে যে কাস্টমারগুলা বিশ পঁচিশ হাজার টাকার যখনই ফোন কিনতেছে আইপিএস ডিসপ্লে এবং আপনার নাইনটি হার্জের রিফ্রেশের সাথে আপনার হচ্ছে H D plus resolution, but Realme কিন্তু এটাতে দিচ্ছে AMOLED screen, AMOLED screen, in display fingerprint sensor, এত কম রেঞ্জের মধ্যে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, AMOLED screen থাকবে এত কম প্রাইসের অফিসিয়াল ফোনে।
এবং এটাতে থাকতেছে কিন্তু আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশন, যেটাতে হাজার আশি ইন্টু চব্বিশশো রেজুলেশন।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু এটাতে থাকতেছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা দিয়ে হচ্ছে খুবই দ্রুত আপনি ফোনটাকে লক আনলক করতে পারবেন।
হুম হুম
এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে আপনার I P sixty nine pro, I P sixty nine pro.
I P sixty nine pro, মানে পানির মধ্যে চুবিয়ে রাখা যাবে।
যেমন ভাই আমি একটু বলি যে আগে আমাদের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ একটা মডেল ছিল যেটা নর্মালি ভেজানো যেত, বাট তো এই ফোনটাকে আপনি টানা দুই মাস পানির মধ্যে ভিজায় রাখতে পারবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই দুই মাস, আর এটা কিন্তু ভাই আমার মুখের কথা না, এটা বলতেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেড একটা ফোন।
টানা দুই মাস। ওয়াও, দেখেন
টানা এক টানা দুই মাস ও আপনার পানির মধ্যে ভিজায় রেখা এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে এটা নাম উঠাইছে। এটা কিন্তু অবশ্যই ভাই অবশ্যই এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ফোন আমরা বলবো দেখেন।
মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে আপনি Realme C eighty five pro পেয়ে যাচ্ছেন, যেটাতে থাকতেছে আপনার Qualcomm Snapdragon processor, super AMOLED display, in display fingerprint sensor, সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং আইপি সিক্সটি নাইন প্রো। এটাতে হচ্ছে আপনি পানির মধ্যে ভিজা রেখে ভিডিও করতে পারবেন।
হুম হুম
আর এটাতে কিন্তু আপনার ব্রাইটনেস ভাই অনেক ডিসপ্লে আছে, বিশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকার ফোন কিনলে ভাই রোদের মধ্যে গেলে দেখতে আপনি মানে অন্ধকারে নিয়ে যা দেখতে হয়, বাট এই ফোনের ব্রাইটনেস কিন্তু চার হাজার নিট।
হ্যাঁ, চার হাজার নিট। হ্যাঁ, কষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আপনি লো লাইট ডে লাইট যেখানে যাবেন একদম ক্লিয়ার ভিউতে ডিসপ্লেটা দেখতে পারবেন। আপনার দেখতে কোনো সাইড থেকে এক চুল পরিমাণ নেগেটিভ আপনি দেখতে পারবেন না, মানে এটার ব্রাইটনেসও আপনার সর্বোচ্চ ব্রাইটনেস পাচ্ছেন চার হাজার নিট। এবং এটার ডিসপ্লে অ্যাঙ্গেলটা দেখেন ভাই, একটু কাস্টমারদেরকে দেখেন, এটা কিন্তু আপনার পুরো ফ্ল্যাগশিপ টাইপের একটা ভিউ পাওয়া যায়।
হুম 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 আসলেই।
সো এই ফোনটা কিন্তু আমাদের তিন তিনটা ভেরিয়েন্টে হয়। একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিনটা ভেরিয়েন্টে থাকবে,
তিন তিনটা ভেরিয়েন্টে যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। একুশ হাজার টাকার ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র ছয় হাজার তিনশো টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ,
এবং আপনার তেইশ হাজার টাকারটা মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনি তেইশ হাজার টাকাটা নিতে পারবেন।
ওকে
এবং পঁচিশ হাজার টাকাটা মাত্র সাত হাজার চারশো টাকা দিলেই আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন আমাদের শপে আসলে পারে নিতে পারবেন।
ওকে ওকে
এবং যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, নমিনি অবশ্যই বাবা, মা, ভাই, বোন, মানে নিজের ব্লাড রিলেটিভ যে কারো লাগবে, অথবা হাজব্যান্ড ওয়াইফ যে কেউ দিতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং এটার জন্য হচ্ছে যারা জব করে জব আইডি কার্ড, বিজনেস করলে তাদের বিজনেসের যে কোনো একটা প্রুফ, লাইক আপনি বিজনেস করেন আপনার ট্রেড লাইসেন্স নাই, সো আপনার দোকান বা যে প্রতিষ্ঠান ওটার ছবি তুলে আনলেও কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
এবং যাদের হচ্ছে আপনার মানে অন্যের দোকানে চাকরি করেন, আপনার কোনো জব আইডি কার্ড নেই, কোনো ইয়াও নেই, সো তাদের দোকানের মেমোতে ওই কাস্টমার মানে যে হচ্ছে সার্ভিসম্যান ওনার নাম নাম্বার লিখে আনলেও কিন্তু আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম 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 হ্যাঁ ওকে, মানে ব্যবস্থা একটা না একটা আছেই, একটা না হলে আরেকটা দিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই আছে, খালি অবশ্যই খালি আমাদের কাছে আসবেন। এবং যারা রাইডার আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ড্রাইভিং লাইসেন্স দিয়েও নিয়ে নিতে পারবে, শুধু ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন আর দুইটা এনআইডি কার্ড নিয়ে আসবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই এই ফোনটা কিনলে ভাই কিস্তিতে এবং ক্যাশে আপনি খালি শুধু ফোন আমাদের কাছ থেকে কিনলে যে কোনো ওয়েতে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড।
ভাই এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন? ওকে,
যাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশন ভাই আছে আমার বাসায় লাগবে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্মার্ট ওয়াচ নিতে পারবেন। T nine hundred ultra two smart watch, এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
Smart watch, ওকে,
এরপরে কিন্তু এটার সাথে পেয়ে যাবেন একটা রিয়েলমির অফিসিয়াল এয়ারবাডস, একদম নিশ্চিত, সাথে কিন্তু একটা স্পিকার নিশ্চিত, মানে একদম স্পিকার নিশ্চিত।
হুম হুম স্পিকার,
এরপরে হচ্ছে যারা পঁচিশ হাজার টাকারটা নেবেন তাদের জন্য আরেকটা থাকবে হচ্ছে লেনোভো নেকব্যান্ড, মানে পঁচিশ হাজার টাকারটা নিলে আপনি এই তিনটা আইটেম পেয়ে যাবেন নিশ্চিত, এবং সাথে হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড।
হুম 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 হুম
আর যারা হচ্ছে তেইশ হাজার এবং একুশ হাজার টাকারটা নেবেন তাদের জন্য হচ্ছে আপনার এই তিনটা আইটেম থাকবে এবং সাথে হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড।
ওয়াও, দুর্দান্ত অফার থাকবেই, চমৎকার।
মানে যেটাই কিনবেন হান্ড্রেড পার্সেন্ট অফার আমাদের কাছ থেকে পাবেনই, কোনো রকম মিস যাওয়ার কোনো যে কোনোভাবে ভাই আপনি কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, আপনি ক্যাশ অন ডেলিভারিতে, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে ক্যাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে, তাই তো ভাই? ওকে, গিফট অফার পেয়ে যাবে,
মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করে আপনি আপনার বাসায় বসে ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি।
চমৎকার। আচ্ছা, দুর্দান্ত এই ফোনটা আমরা দেখে নিলাম। বর্তমানে আমার কাছে যেটা মনে হয় যে রিয়েলমি যে কটা ফোন বাংলাদেশে অফিসিয়ালি আছে। রিয়েলমির ফোনের সাথেই কম্পেয়ার করে এটা ভালো হবে তা নয়, এটা কিন্তু যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করে আপনি এটাকে
আপনি আরো দশটা ব্র্যান্ডের কনফিগারেশন দেখেন আর আমার রিয়েলমি সি এইটটি ফাইভের কনফিগারেশন দেখেন, আমি নিশ্চিত আপনি এইটা নিতে বাধ্য হবেন, কারণ এটার যে কনফিগারেশন কোম্পানি দিছে, সো এটাকে বিট করার মতো আপনি কোনো প্রোডাক্ট মার্কেটে পাবেন না।
ওকে ওকে আমরা প্রথমে এই ফোনটা দেখে নিলাম। এটার মধ্যে কিন্তু দুইটা কালারে থাকবে, একটা গ্রিন কালার আমরা দেখতে পাচ্ছি আর একটা পার্পল কালারের মধ্যে থাকবে।
আরেকটা হচ্ছে পার্পেল কালার, দুইটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা তানভীর ভাই, নেক্সট আমাদের কোন ফোনটা দেখাচ্ছেন?
তো নেক্সট হচ্ছে আর একটা আমাদের মানে ফ্ল্যাগশিপ কিলার ফোন দেখায়, যেটা হচ্ছে রিয়েলমির আপনার যারা কম টাকায় ভাই ফাইভ জি ফোন চাচ্ছেন এবং কিস্তিতে চাচ্ছেন তাদের জন্য
হুম হ্যাঁ হ্যাঁ এটা আমার কাছে ভালো লাগে কেন জানেন ভাই, এটা কম্প্যাক্ট সাইজের একটা ফোন, একটু ছোট।
কমপ্লেক্সে। ভাই আমি নিজে কিন্তু এই ফোনটা আসার পরে ফ্যান হয়ে নিজে কিন্তু কিনে নিছি ভাই, একদমই যে নিজে কিনে
নিজে নিয়ে নিছেন কেমন ভাই? আমরা একটা ইউজার পেয়ে গেলাম, ইউজার রিভিউ নিয়ে নিতে। হ্যাঁ
ভাই। এটা আপনি একবার চার্জ দিলে দেখেন, আমি সকালে চার্জ দিয়ে নিয়ে আসছি, এখনো সাতাত্তর পার্সেন্ট চার্জ অ্যাভেলেবেল আছে। মানে ইউজ করার পরেও আপনি দুই দিন এই ফোনের কাছে আপনাকে চার্জার নিয়ে ঘুরতে হবে না দুই।
ওকে হ্যাঁ ওকে কেন, কত ওয়াটের ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে?
এটার ব্যাটারি ভাই সাত হাজার মিলি এম্পিয়ার, সাত হাজার মিলি এম্পিয়ার এবং চার্জার হচ্ছে আশি ওয়াটের।
সাত হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। ওরে ভাই রে ভাই,
মানে এই ফোনটাকে মাত্র আপনি আধা ঘন্টায় ফুল চার্জ করে দুই দিন আড়াই দিন ইউজ করতে পারবেন। আমি ভাই আমি ভাই একটু বেশি ইউজ করি, সো আমার দুই দিন যায়।
একটু AMOLED display, in display fingerprint.
যারা হচ্ছে একটু রেগুলার ইউজ করে আড়াই দিন তিন দিন একদম নিশ্চিত ব্যাকআপ পাবে।
হ্যাঁ হ্যাঁ ওয়াও,
এছাড়াও কিন্তু এটাতে আপনার super AMOLED display, in display fingerprint এবং এটাতেও আপনার চার হাজার নিটের বিশাল ব্রাইটনেস আছে, যেটা রোদে গেলে আপনার লো লাইটে গেলে সব জায়গায় গেলে একদম ক্লিয়ারলি দেখতে পারবেন।
হুম হুম
আপনার মনে করেন ভাই পেছনেও পঞ্চাশ সামনেও পঞ্চাশ মেগাপিক্সেল।
ক্যামেরাও কিন্তু সেই ক্যামেরা ভাই। হুম হুম
এখন বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডে গেলে ভাই পেছনের ক্যামেরা পঞ্চাশ দেয়, সামনে দেয় তেরো বারো ষোলো আঠারো বিশ, বাট রিয়েলমি কিন্তু আপনার realme fifteen T five G এই ফোনটা ফাইভ জি, এটাতে দিচ্ছে পেছনের ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেল, সামনের ক্যামেরাও পঞ্চাশ মেগাপিক্সেল এবং খুবই ছোট ফোন।
হ্যাঁ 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 একটা ছোট ফোন যারা চায় হ্যান্ডি ফোন।
যারা হচ্ছে হ্যান্ডি ফোন চান তারা কিন্তু আমাদের ফিফটিন টি ফাইভ জি ফোনটা নিতে পারেন। এবং এটাতেও হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ওয়াটারপ্রুফ।
হুম হুম ওকে,
এটাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পানির নিচে ভিডিও করার সুবিধা, পানিতে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে, hundred percent waterproof phone.
তাই নাকি? এটা waterproof phone? ওরে ভাই
আমি আপনাকে এইটাও ভিজায় দেখাই, দেখেন ভাই তিরিশ হাজার আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ফোনও ভাই আপনি কোনো ধরনের টেনশন ছাড়া ভিজায় হান্ড্রেড পার্সেন্ট ভাই ওয়াটারপ্রুফ।
ভাই এই যে দেখি, এটা কি ফুললি ওয়াটারপ্রুফ ভাই?
এই যে যতটা
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে মাত্র আপনার নয় হাজার ছয়শো টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আমাদের কাছ থেকে চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত একটা ফোন।
মাত্র নয় হাজার ছয়শো টাকা আপনার কাছে থাকলেই realme fifteen T five G. এই ফোনটা কিন্তু ফাইভ জি। আপনি এখন মার্কেটে যায় দেখবেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যত ফোন সব ফোর জি ফোন, কেউ ফাইভ জি দিচ্ছে না, কারণ বাংলাদেশে কিন্তু ফাইভ জি রিলিজ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটা আপনি ইনস্ট্যান্ট ফাইভ জি সিম নিয়ে এসে এখানে দাঁড়া চেক করে নেবেন যে এটা ফাইভ জি কাজ করে কিনা, কারণ এই ফোনটাতে আপনার প্রসেসর হিসাবে দেওয়া আছে Dimensity six four double zero five G processor.
ওকে
এটাতে আপনি ফাইভ জি ইনস্ট্যান্ট কানেক্ট করতে পারবেন। আর এই ফোনটার প্রাইস হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকার আপনার realme fifteen T five জিটা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে কিনতে পারবেন মাত্র নয় হাজার ছয়শো টাকা দিয়ে।
মাত্র নয় হাজার ছয়শো টাকা হলে এই চমৎকার এই ফোনটি।
আপনার কাছে মাত্র নয় হাজার ছয়শো টাকা থাকলেই আপনি আমাদের এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসে।
ওকে, দুর্দান্ত। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলেই ভাই এটার সাথে হচ্ছে আপনি একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত, একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত, একদম নিশ্চিত, কিস্তিতে ক্যাশে যেভাবেই কিনেন না কেন।
স্মার্ট ওয়াচ একটা, দুইটাই দিয়ে দিবেন, কিস্তিতে নিলেও দিবেন ভাই? ওকে ওকে
সাথে একটা রিয়েলমির ইয়ারবাডস নিশ্চিত, রিয়েলমির ইয়ারবাডসও নিশ্চিত, সাথে হচ্ছে আপনার একটা মোবাইল স্ট্যান্ড, একদম কোনো কন্ডিশন ছাড়া, উইদাউট কন্ডিশন খালি নিয়ে যাবেন।
ওকে,
সাথে আরও cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ টোটালি নিশ্চিত, কোনো ধরনের কন্ডিশন ছাড়া।
নিশ্চিত থাকবে।
একটা হচ্ছে আপনার কম বাজেটের waterproof phone Realme C seventy five X, খুবই পপুলার একটা ডিভাইস রিয়েলমি সি,
C seventy five X, এইটা হচ্ছে বাংলাদেশে আমরা বলবো সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন।
সব থেকে কম প্রাইজে মাত্র আঠারো হাজার টাকায় waterproof phone Realme C seventy five X. এটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে। এই ফোনটার আপনার কিন্তু এই যে এই ফোনটাও একটু ভিজায় দেখাই দিই, দেখেন এই যে আপনি মাত্র
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিলে এই ফোন কিস্তির মাধ্যমে
পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিলে একদম কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি নিতে পারবেন।
ফুললি ওয়াটারপ্রুফ ফোন দেখেন কিস্তির মাধ্যমে।
Fully full waterproof phone, I P sixty nine, I P sixty six এবং আইপি সিক্সটি এইট তিনোটা কনফিগারেশন এটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এটাতে আপনার পাঁচ হাজার ছয়শো মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো হাজার টাকার ফোনটা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিস্তিতে নিতে পারবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসের।
হুম হুম
আর এটার সাথেও কিন্তু আপনার এই যে অ্যাপেল ইয়ারবাড অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ, অ্যাপেল ইয়ারবাড অথবা স্মার্ট ওয়াচ যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
এছাড়াও কিন্তু এটার সাথে আপনার একটা জেবিএল স্পিকার পাবেন, আর পাশে কিন্তু সাথে কিন্তু আপনার একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়াও আরও cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ে যাবেন।
নিশ্চিত থাকবে।
আর এত কিছু নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপ।
ওকে,
এটা হচ্ছে উইনসাম মোবাইল রিয়েলমি শোরুম। এরপরে দেখাবো হচ্ছে আমাদের যাদের ভাই বাজেট একদমই কম, মাত্র দশ এগারো হাজার টাকা, বারো হাজার টাকা বাজেট, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন realme note seventy. এটাতে থাকতেছে আপনার ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের মেগা ব্যাটারি। ভাই লো বাজেটের ফোনে কিন্তু আপনার দেখবেন ব্যাটারি কম দিয়ে দেয়, মানে পাঁচ হাজার এমএস এর সামথিং থাকে, বাট এটাতে আপনি ছয় হাজার তিনশো এমএস এর একটা বড় ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে side fingerprint sensor, pulse light, এটাতে কিন্তু এআই এর প্রত্যেকটা ফিচারই পাবেন, A I eraser, A I clear face, মানে আপনি ছবি তুললে ব্যাকগ্রাউন্ড থেকে যে কাউকে মুছে ফেলতে পারবেন, প্রত্যেকটা ফিচার এটার মধ্যে পাবেন। এটাতেও কিন্তু আপনার আইপি সিক্সটি ফোরের রেটিং থাকতেছে, যেটা আপনার পানি টানি লাগলে কোনো ধরনের ড্যামেজ হবে না। অনেক সময় আছে যে বৃষ্টির পানি টানি লাগলে ফোনগুলো ড্যামেজ হয়ে যায়, বাট এটা ড্যামেজ হবে না। তো এই ফোনটাও কিন্তু আমাদের কাছ থেকে চার মাস ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র প্রাইস হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার নশো নিরানব্বই, বারো হাজার টাকার ফোনটা মাত্র আপনি ছত্রিশশো টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকা হলেই এমন একটি ফোন কিস্তিতে নিতে পারবেন যেটা ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারির সাথে সুন্দর একটি পালস লাইট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ব্যাটারি, পালস লাইট, ডিজাইন সুন্দর, সব কিছুই সুন্দর, এটা হাত থেকে পড়লে কিছু হবে না।
হ্যাঁ,
এবং এটা চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা। এটা মাত্র আপনি তিন হাজার নয়শো টাকা, মানে উনচল্লিশশো টাকা হইলে আমাদের কাছ থেকে চার মাস ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন realme note seventy.
ওকে,
আর এই ফোনটা কিনলেও কিন্তু আপনি এটার সাথে একটা ইয়ারবাডস কনফার্ম পেয়ে যাবেন।
দুর্দান্ত একটি ফোন। হ্যাঁ,
ইয়ারবাডস না নিলে আপনি একটা লেনোভো নেকব্যান্ড নিতে পারবেন।
হুম হুম
এরপরে হচ্ছে আপনার এই তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। আর একটা সাথে কিন্তু আপনার একটা মোবাইল স্ট্যান্ড নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, দুর্দান্ত। হ্যাঁ,
ক্যাশে নেন এবং কিস্তিতে নেন, যে কোনোভাবে নিলে আমাদের কাছ থেকে গিফটগুলো কিন্তু একদম বুঝে নিতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে আরও একটা একদম কম বাজেটের ফোন, যেটা হচ্ছে realme note sixty X.
Note sixty X, হ্যাঁ,
মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা আপনার হাত থেকে পড়লে টললে কিছু হবে না, ওয়াটার ড্যামেজ হবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এগারো হাজার টাকার এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র আপনার তিন হাজার চারশো টাকার মতো হইলেই আমাদের কাছ থেকে ছয় মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
মাত্র তিন হাজার চারশো টাকা হলেই।
মাত্র তিন হাজার তিনশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা হইলেই নিতে পারবেন।
ওকে, ওয়াও,
তিন হাজার তিনশো টাকা হইলেই আমাদের কাছ থেকে চার মাস এবং ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা
এটা এটা আমরা বলবো যে রিয়েলমি সবচেয়ে লো প্রাইসের যে ফোনটা।
সব থেকে লো প্রাইজের ফোন এবং সব থেকে কম ডাউন পেমেন্টের, মাত্র আপনার তিন হাজার তিনশো টাকা।
ওকে,
ভাই এটা কিন্তু সবার কাছেই থাকে, যারা ফোন কেনার চিন্তা করে তাদের কিন্তু এমনি বাজেট আপনার চার পাঁচ হাজার টাকা থাকে। সো আপনি এই ফোনটা মাত্র তিন হাজার তিনশো টাকা হইলেই আপনি দেখা যাচ্ছে বাচ্চাকে আপনি খেলার জন্য দিবেন, এটা নিয়েও দিতে পারেন, ফলে ঠেলে ভাঙবে না।
হুম হুম ওকে, হ্যাঁ,
আবার বাসায় হচ্ছে বয়স্ক লোকজন আছে তাদের জন্য কিন্তু দিতে পারেন।
হুম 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 হুম
আর যারা হচ্ছে একটু গেম টেম পছন্দ করে, বাজেট কম, তারাও কিন্তু এই ফোনটা নিতে পারেন। মাত্র তিন হাজার তিনশো টাকা হইলে চার মাস ছয় মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলেই কিন্তু আপনি এটার সাথে হচ্ছে একটা ইয়ারবাডস কনফার্ম পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার স্পিকার, লেনোভো যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কাভার গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ যা যা লাগে এগুলো আমরা সব কিছু দিয়ে দেবো, কোনো কিছু কিনতে হবে না।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
তো এরপরে হচ্ছে রিয়েলমির আরেকটা ভালো মডেল, যেটা হচ্ছে খুবই কম বাজেটে, যাদের ভাই বাজেট হচ্ছে পনেরো ষোলো হাজার টাকা একটা ভালো ফোন খুঁজতেছেন, ভালো কনফিগারেশন চাচ্ছেন, তারা কিন্তু রিয়েলমি সি সেভেন্টি ওয়ানটা নিতে পারেন।
হ্যাঁ, সি সেভেন্টি ওয়ান।
কারণ এটার হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ষোলো হাজার টাকা হলে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, মানে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে, যেটা হচ্ছে এইরকম বাজেটে সব ব্র্যান্ডই আপনার চার জিবি দেয়, বাট এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন ষোলো হাজার টাকাতে। এবং এটাতে কিন্তু আপনার ছয় হাজার তিনশো এমপিয়ারের একটা বড় ব্যাটারি, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, পালস লাইট, এরপর হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল কিছুই কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল থাকতেছে। এবং এটা হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা চার জিবি একশো আঠাশ জিবি যেটা চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা ডাউন পেমেন্ট আসবে মাত্র আপনার পনেরো হাজার টাকাটা পঁয়তাল্লিশশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। হুম হুম হুম
এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকাটা মাত্র আটচল্লিশশো টাকা।
ওকে, বিগ ব্যাটারির একটি ফোন, মানে ছয় হাজার তিনশো এমএইচ এর একটি ব্যাটারি, বিগ ব্যাটারি।
বিগ ব্যাটারি ভাই, যারা হচ্ছে যারা হচ্ছে বড় ব্যাটারির ফোন খুবই কম টাকায় একশো বিশ হার্জের রিফ্রেশ রেট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের realme c seventy one ভাই, এটার আউটলুকিংটা দেখেন, আপনি কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, দুর্দান্ত। আবার এই যে ব্যাকশেল একটা ডিজাইন আছে, একটা পালকের একটা ডিজাইন আছে।
হ্যাঁ, ব্যাকশেলে আপনার লাইট ফেডার ডিজাইন আছে এবং এটার কালার ভাই চমৎকার কালার, হোয়াইট কালার আছে।
ওকে ওকে, হ্যাঁ, এটা কম প্রাইসের মধ্যে আবার কিন্তু পাঞ্চহোল ডিসপ্লেও আছে এটার মধ্যে।
যারা হোয়াইট কালার পছন্দ করেন তারাও কিন্তু এই ফোনটা নিতে পারেন। পাঞ্চ হোল ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, সাইড ফিঙ্গারপ্রিন্ট, তার পালস লাইট সকল কিছু এটার মধ্যে পাবেন।
হুম হুম
আর এটা ডাউন পেমেন্ট মাত্র আপনার পঁয়তাল্লিশশো আর আটচল্লিশশো টাকা।
ওকে, এটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এটা কিনলেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে সেরা গিফটগুলাই পেয়ে যাবেন। ইয়ারবাডস, লেনোভো যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু আপনার জেবিএল স্পিকার, আপনার মোবাইল স্ট্যান্ড, এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এবং যারাই কিস্তিতে নেবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের নামটা হচ্ছে উইনসাম মোবাইল, ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার, লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে এসে কিন্তু কিস্তিতে নিতে হবে ভাই।
আসলেই ওকে, চমৎকার। আমরা
কিস্তিতে কিন্তু ভাই আপনি যে ফোন দিয়ে বলবেন ভাই কিস্তিতে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবেন, হয় না ভাই।
হ্যাঁ, সেটা হবে না, কিস্তিতে ডকুমেন্ট নিয়ে আসতে হবে।
কিস্তিতে নিতে হলে আপনাকে অবশ্যই ডকুমেন্টস নিয়ে আমাদের শপে আসতে হবে, আইসা তারপরে নিতে হবে।
ডকুমেন্টস তেমন কোনো ভারী ডকুমেন্টস নয়, নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড এবং
না ভাই, যে কিস্তিতে নিবে অবশ্যই তার ভোটার আইডি কার্ড আছে, দেশের নাগরিক বিধায় তো কিস্তিতে ফোন নিতে চাইবে, অবশ্যই তার ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার চাকরি করলে চাকরি আইডি কার্ড, ব্যবসা করলে ব্যবসার একটা প্রুভমেন্ট, আর হচ্ছে আপনার ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, যেটাই করে থাকলে এটা নিয়ে আসলেই আমাদের কাছ থেকে বিকাশ স্টেটমেন্ট থাকলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, যেটাই করে থাকেন একটা নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তো যারা ভাই ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন, যে আপনার হচ্ছে একদম ফ্ল্যাগশিপ ফোন লাগবে, যেটা হচ্ছে খুবই মনে করেন যে কম টাকার মধ্যে অফিসিয়াল ফোন ফ্ল্যাগশিপ লাগবে, তাদের জন্য কিন্তু ভাই রিয়েলমি নিয়ে আসছে realme fifteen pro five G, যেটাতে থাকতেছে আপনার ফ্ল্যাগশিপ ক্যামেরা।
হুম হুম ওকে,
এটাতে কিন্তু আপনি সামনে পেছনে বোথ সাইডে কিন্তু ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই।
ওয়াও, ক্যামেরার দিক দিয়ে দুর্দান্ত কিন্তু এটা।
তিনটা ক্যামেরায় আপনার পেছনে দুইটা ক্যামেরা পঞ্চাশ পঞ্চাশ, যেটাতে হচ্ছে আপনার আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল, এবং তিনটা ক্যামেরাতে আপনি ফোর কে রেজুলেশনে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ক্যামেরা দিয়ে কি four K
four K sixty F P S. যারা ভাই ওই যে ভিডিও ভিডিও করার জন্য ভালো ফোন চান খুবই কম টাকার মধ্যে, যে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন, সো রিয়েলমি কিন্তু নিয়ে আসছে realme fifteen pro five G.
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এবং এটাতে কিন্তু আপনার ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকতেছে। যারা হচ্ছে আপনার এআই এর কিন্তু এটাতে দুর্দান্ত দুর্দান্ত ফিচার থাকতেছে, এআই পার্টি মুড, তারপরে হচ্ছে A I eraser, A I clear face, তারপরে এআই এডিট জিনি।
হুম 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 হুম
এডিট জিনির সাহায্যে ভাই আপনি এক জায়গায় দাঁড়ায় ছবি তুলছেন, আপনি বলতেছেন যে এডিট জিনিরে জাস্ট মুখে বলবেন যে ভাই আমার এই ছবিটারে চাঁদের দেশে পাঠায় দাও, ও অটোমেটিক্যালি আপনার ব্যাক সাইড চাঁদের দেশে পাঠায় দিবে।
হ্যাঁ ওকে ওকে। আর আপনি যদি খালি গায়ে থাকেন, আপনাকে যদি বলে দেওয়া হয় জামা পরিয়ে দাও, সেটা পরিয়ে দেবে?
জামা পরাই দিবে ভাই, কোট পরাই দিবে, আপনার শীতের দিন আপনার জ্যাকেট পরাই দিবে, যা মন চায় জাস্ট মুখ দিয়ে বলবেন।
হ্যাঁ ওকে ওকে, মুখ দা বলবেন ভাই জামা খুল, মানে হ্যাঁ ওকে
আগে গুগল গুগল জেমিনি একটা অপশন আছে না, ওইটাতে তো আপনার লিখে দিতে হয় ভাই, এটাতে জাস্ট মুখে বলবেন, আপনি বাংলা ভাষায় বলবেন, কোনো ইংলিশ বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না।
ওকে, চমৎকার। আচ্ছা দুর্দান্ত।
এআই এডিট জিনি আপনার প্রত্যেকটা ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
এছাড়াও ভাই শুধু ভাই ক্যামেরা দিলে হবে, ভালো ব্যাটারি দিতে হবে না।
অবশ্যই। কত এমএইচ এর?
এটাতে কিন্তু আপনার ভাই সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই, সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি হওয়ার পর ফোনটা কতটা পাতলা, একদম স্লিম ফোন, সাত হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
ওকে হ্যাঁ
এবং এটাতে কিন্তু থাকতেছে আপনার ফোর ডি কার্ভ ডিসপ্লে, চারো সাইডে বাঁকা ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, চারো সাইডে সমান কার্ভ ডিসপ্লে, যেটাকে আপনার four D curve AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার ব্রাইটনেস ভাই সাড়ে ছয় হাজার নিট, ছয় হাজার পাঁচশো নিটসের একটা বিশাল ব্রাইটনেস আলা ফোন, যেটা হচ্ছে realme fifteen pro five G.
ওকে
এবং এটাতে থাকতেছে কিন্তু ভাই প্রসেসর, ভাই যারা কন যে ভাই ফ্ল্যাগশিপ টাইপের ফোন দিলেন, ফ্ল্যাগশিপ টাইপের প্রসেসর যদি না হলে কিন্তু মানায় না। সো এটাতেও কিন্তু থাকতেছে আপনার Qualcomm Snapdragon seven gen four five G processor পাচ্ছেন।
হুম হুম
এবং এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র ষাট হাজার টাকায় realme fifteen pro five জিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই ফোনটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, পানিতে ভেজা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনি নিলে মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা যদি আপনার কাছে থাকে, ষাট হাজার টাকার ফোনটা কিস্তিতে চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে নিতে পারবেন realme fifteen pro five G ফোনটা।
কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট করতে হবে? ওকে
আর
ভাই, এই ফোনটা যারা পারচেস করবে তার জন্য কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা পারচেস করলে ভাই সারা বাংলাদেশের সেরা গিফট, এই যে আমাদের কাছে যতগুলো গিফট আইটেম দেখতেছেন না, প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন এই ফোনটা কিনলে।
হুম ওকে, কি কি দিবেন?
একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল এয়ারপড, একটা রিয়েলমি ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, আর একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ এই সবগুলো গিফট একটা একটা করে দিয়ে দিবেন,
এছাড়াও প্রত্যেকটা গিফট একটা একটা করে দিয়ে দেবো। এছাড়া cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ সব কিছু পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই?
আপনি কিস্তিতে নেন আর ক্যাশে নেন, যেভাবেই নেন, আপনার আপনি খালি ফোন আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি গিফটগুলো একদম গুনে গুনে বুঝে বুঝে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো কন্ডিশন ছাড়া।
ওকে দুর্দান্ত। এই ফোনটা দেখে নিলাম, এটা ফ্ল্যাগশিপ একটা ফোন কিন্তু। হ্যাঁ আচ্ছা
অবশ্যই ভাই ফ্ল্যাগশিপ ফোন, সেম ফ্ল্যাগশিপ। আর একটা হচ্ছে আপনার realme fifteen five G.
Fifteen
যাদের ভাই একটু বাজেটটা কম, একটু কম টাকার মধ্যে ফ্ল্যাগশিপ ভাইব চাচ্ছেন, সেম কনফিগারেশনটা ওটার মধ্যে দেওয়া আছে, বাট এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে ছিল ফিফটিন প্রোটা।
হ্যাঁ হ্যাঁ
তো এটার প্রাইসটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একই কনফিগারেশন, জাস্ট প্রাইসটা হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম
পঁয়তাল্লিশ হাজার টাকার এই ফোনটা আপনারা কিস্তিতে নিতে পারবেন মাত্র বারো হাজার নয়শো টাকা হলে।
বারো হাজার নয়শো টাকায়।
বারো হাজার নয়শো টাকা হলে realme fifteen ফাইভ জিটাও আমাদের কাছ থেকে কিনতে পারবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে আমাদের উইনসাম মোবাইল থেকে। আর এটার হচ্ছে আপনার চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে মাত্র বারো হাজার নয়শো টাকা হলেই নিতে পারবেন realme fifteen five জি।
হুম হুম এর সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও আপনি ফিফটিন প্রোতে যে অফারগুলো দেখাইছি, যেমন হচ্ছে অ্যাপেল এয়ারপড, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, তারপর হচ্ছে স্পিকার, মোবাইল স্ট্যান্ড, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, যা আছে সকল কিছু এখানে গিফট নামতে যা আছে।
হুম হুম
এছাড়া cover, glass, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি সকল কিছুই আপনি এটার সাথেও পেয়ে যাবেন। তো এত এত গিফট সহ ফোনগুলো নিতে হলে কিন্তু কিস্তিতে নিতে হলে বিশেষ করে আমাদের শপে কিন্তু আসতে হবে। ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারে লেভেল সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন দেখে বুঝে শুনে কিনতে পারেন।
হুম হুম ওকে।
কারণ এখন কিন্তু ভাই ওই যে মার্কেটে অনেক ঝামেলা চলতেছে যে সরকার বলতে ষোলোই ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে। সো এদিক ওদিক ঘোরাঘুরি না করে একদম বিশ্বস্ত জায়গা থেকে অফিসিয়াল ফোনটা কিনেন। সো আপনি ঠকবেন না, আমাদের কাছ থেকে একদম অফিসিয়াল ফোনগুলা কিস্তিতে এবং ক্যাশে যে কোনোভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।